ঝিনাইদহে মাত্র দুই টাকায় অসহায়দের মুখে হাসি, প্রগতি স্বেচ্ছাসেবী সংগঠনের মানবিক আয়োজন। আজাদ হোসেনের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। অসহায় ও দরিদ্র মানুষের মুখে হাসি ফোটাতে ঝিনাইদহের প্রগতি স্বেচ্ছাসেবী সংগঠন তাদের নিয়মিত মানবিক কর্মসূচি দুই টাকায় হাসি এর আঠারোতম পর্ব সম্পন্ন করেছে। রোববার উনত্রিশে জুন ঝিনাইদহ কেন্দ্রীয় জামে মসজিদ প্রাঙ্গণে এই আয়োজন অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রায় চল্লিশ জন অসহায়, হতদরিদ্র ও রিকশাচালকদের মাঝে প্রতীকী দুই টাকায় পুষ্টিকর খাবার বিতরণ করা হয়। খাবার বিতরণ কার্যক্রম পরিচালনায় ছিলেন দুই টাকায় হাসি কমিটির তথ্য ও প্রযুক্তি বিষয়ক সহ সমন্বয়ক মোহাম্মদ তুহিন মোল্লা, অর্থ বিষয়ক সমন্বয়ক মোহাম্মদ মনিরুল ইসলাম, মোহাম্মদ আজাদ হোসেন, মোহাম্মদ মোহাইমিনুল ইসলাম সোহাগ সহ সংগঠনের অন্যান্য সদস্যরা। সংগঠনের সদস্যরা জানান, মানবিক দায়িত্ববোধ থেকে তারা এই উদ্যোগ নিয়েছেন। ভবিষ্যতেও এমন আয়োজন অব্যাহত থাকবে বলে জানিয়েছেন তারা। স্থানীয়দের মতে, এমন মানবিক কর্মকাণ্ড সমাজে ইতিবাচক বার্তা দেয় এবং মানুষের মধ্যেও সহমর্মিতা তৈরিতে বড় ভূমিকা রাখে। Muskan Rubayet Mira, B J T V news, Jhenaidah.